গুড আফটারনুন বন্ধুরা, আমি লতিকা। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। গুড আফটারনুন কেন বললাম বলো তো? আজকে তো 12টা বেজে গেছে, তো সেই জন্যই তোমাদেরকে আমি গুড আফটারনুন বলেই ভিডিওটা আজকে শুরু করছি। সকাল থেকে আমি ভিডিও শুরু করতেই পারিনি, ক্যামেরাটা মানে মোবাইলটা হাতেই নিতে পারিনি। মেয়ের তো আজকের থেকে স্কুল শুরু হলো, তো ওকে টিফিন করে দিলাম। তারপরে ওকে ভাতের মধ্যেই মানে আলু সিদ্ধ আর ডাল সিদ্ধ করে দিয়েছিলাম ঝটপট করে। ও আলু সিদ্ধ ডাল সিদ্ধ দিয়ে ভাত খেয়ে গেছে। আর টিফিনে ওকে এগ পাস্তা করে দিয়েছি তাড়াহুড়ো করে, ওই এগ পাস্তাটা নিয়ে টিফিনে নিয়ে গেছে। তো মানে কী হয় বলো তো, স্কুল ছুটি থাকলে না আমাদের অভ্যেসটা একটু মানে চেঞ্জ হয়ে যায়, তখন একটু উঠতে দেরি হয়ে যায়। তো সেটা আজকেও হয়েছে। এতদিন স্কুল তো ছুটি ছিল, তো সেই জন্য একটু উঠতেও আজকে দেরি হয়ে গেছে। সেই জন্য ঝটপট করে যা পেরেছি তাড়াহুড়ো করে ওকে করে দিয়েছি। ও খেয়ে দিয়ে বেরিয়ে গেছে, তারপরেই আমি ভিডিওটা আজকে শুরু করছি। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি এই ভিডিওটা দেখেও তোমাদের খুব ভালো লাগবে। এখন আমি একটু টিফিন করে নেব, কেননা খিদেও পেয়ে গেছে। তাড়াহুড়ো করে মানে সব করছিলাম তো খিদে পেয়ে গেছে। আমি একটু টিফিনে আজকে ম্যাগি খেয়ে নেব তাড়াহুড়ো করে। আর সেরকম তো টিফিন করতে পারিনি, অল্প করেই ওকে এগ পাস্তা করে দিয়েছিলাম, তো ও এগ পাস্তা নিয়ে গেছে। আর আমি একটু ম্যাগি খেয়ে নেব। আর তোমাদের দাদা ওর সাথে একটু ভাত খেয়ে নিয়েছিল, তো সেই জন্যই আর বেশি কিছু করতে হলো না। আমি একটু ম্যাগি করে নিয়েছি, তো ম্যাগিটা আমি খেয়ে নেবো, নিয়ে তারপরে আমি রান্নাঘরে সোজা চলে যাব। তো আমার ম্যাগি, এখানে ম্যাগি রেখে দিয়েছি। এবার ম্যাগিটা আমি খেয়ে নেবো ঝটপট করে। খেয়ে নিয়ে আমি রান্নাঘরে সোজা রান্না করতে চলে যাব।
ম্যাগি খাওয়া হয়ে গেছে, আর এখানে এবার রান্নাঘরে চলে এসেছি। আর এখানে দেখো সজনে ডাঁটা আছে। তো আজকে সজনে ডাঁটা দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে টমেটো দিয়ে ঝোল করা হবে। আর এখানে দেখো ভেন্ডি আছে, তো ভেন্ডি দিয়ে সর্ষে বাটা দিয়ে করব। তো এই দুটো রান্নাই আজকে হবে দুপুরের মেনু। তো চলো এগুলো কাটাকাটি করে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা বলছি।
দেখো ডাঁটাগুলো এখন কেটে নিচ্ছি, নিয়ে তারপরে মাছটা ধোবো। মাছটা এখনও ধুইনি, মাছটা ধুয়ে নিয়ে তারপরে মাছের ঝোলটা বসাবো। আর সজনে ডাঁটা দিয়ে মাছের ঝোল খেতে কিন্তু খুব ভালো লাগে জানো তো। আর গরমকালে তো এইগুলোই বেশি ভালো লাগে, সজনে ডাঁটা, লাউ, শুক্তো, মানে এইগুলোই খুব ভালো লাগে। তো এই সজনে ডাঁটা আলুগুলো সব কেটে ফেটে নিই, তারপরে তরকারিটা বসাবো। ভাত তো হয়ে গেছে, তো তরকারি দুটো করলেই হয়ে যাবে রান্না। ডাঁটা আর আলু কেটে নিয়েছি। আর ডাঁটাগুলো জানো তো সবগুলোই কেটে নিয়েছি, কেন বলো তো ডাঁটা রেখে দিলে না শুকিয়ে যায়, তো সেই জন্য ডাঁটাগুলো সব দিয়ে দিয়েছি। আর আলু একটাই দিয়েছি, একটা বড় দেখে একটা আলু দিয়েছি। তো ডাঁটা আর আলু কাটা হয়ে গেছে। আর এখানে দেখো মাছটা ধুয়ে নিয়েছি। আর এখানে একটু
7 পিস 8 পিস মতো মাছ আছে। আর এটা হচ্ছে রুই মাছ, রুই মাছ দিয়ে ডাঁটা আলু টমেটো দিয়ে ঝোল হবে। তো চলো মাছটার মধ্যে নুন হলুদ মাখিয়ে মাছটা ভেজে নিই, তারপরে তরকারিটা বসাই। এদিকে মাছটা আমি ভাজা বসিয়ে দিয়েছি, মাছটা একটু ভালো করে ভেজে নেব। দেখো এদিকে আমার মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে, মাছগুলো ভেজে তুলে রেখে দিয়েছি। আর এখানে দেখো ডাঁটা আলু মশলা টশলা দিয়ে এবারে কষাচ্ছি ডাঁটাটা। এর মধ্যে জিরে গুঁড়ো, হলুদ, নুন, একটু লঙ্কার গুঁড়ো সামান্য দিয়েছি, দিয়ে এবারে কষাচ্ছি। এর মধ্যে টমেটোটা দেওয়া বাকি আছে, টমেটোটা দিয়ে আরও ভালো করে একটু কষিয়ে তারপরে আমি জল দিয়ে দেব। দেখো এদিকে আমার মাছের ঝোলটা কিন্তু হয়ে গেছে। আর এখানে দেখো আমি ঢেঁড়স আর আলু ভাজা বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি পাঁচ ফোড়ন, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ ফোড়ন দিয়েছি। দিয়ে একটু ভাজা ভাজা হয়ে গেলে ঢেঁড়সটা আর আলুটা, এর মধ্যে আমি নুন আর হলুদটা দেবো। নুন আর হলুদটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে জল দিয়ে লাস্টে আমি সর্ষে বাটাটা দেবো। দিলে কিন্তু আমার এটা হয়ে যাবে। রান্নাবান্না কিন্তু সব কমপ্লিট হয়ে গেছে। রান্নাবান্না করার পরে আমি ঘর ঝাড় দিলাম, তারপরে ঘর মুছলাম, তারপরে স্নান করলাম। আজকে দিদি আসেনি কাজে, তাই আমাকে ঘর মুছতে হলো আর ঘরটা ঝাড় দিতে হলো। আর সকালবেলা উঠে বাসি বিছানাটা ঝেড়ে নিয়েছিলাম। এরপর আমি স্নানটা করে এসেছি, স্নান করে এবার সোজা খেতে বসে পড়েছি। চলো আজকে একটু দেখিয়ে দিই দুপুরবেলা কী কী রান্না হয়েছে, আজকে দুপুরের মেনুটা কী কী হয়েছে। দু রকমের মেনু হয়েছে, তাও একটু দেখিয়ে দিই তোমাদেরকে।
ও এখানে ভাত আছে, এখানে আছে হচ্ছে ভেন্ডি আর আলু সর্ষে বাটা দিয়ে করেছি। এটা এখনও কড়া থেকে ঢালিনি, এটা খেয়ে নিই, নিয়ে যতটুকু থাকবে ঢেলে রাখবো আর কি। তো এটা আজকে এটা চচ্চড়ি করেছি। আর এখানে আছে হচ্ছে মাছের ঝোল, সজনে ডাঁটা, আলু, টমেটো, মাছ দিয়ে ঝোল করেছি। এইটা মানে দুপুরে এই দুটোই মেনু হয়েছে আজকে। চলো এবার খাওয়া দাওয়া করে নিই, তোমাদের একটু দেখিয়ে দিলাম।
গুড ইভিনিং বন্ধুরা, এখন কটা বাজে বলো তো? এখন বাজে হচ্ছে 8:30। আর আজকে দুপুরবেলা খাওয়া দাওয়া করার পরে অনেক দিন পরে না এরকম একটা ঘুম দিলাম। আর সেই যে শুয়েছি দুপুরবেলা খাওয়া দাওয়া করার পরে, আর উঠলাম কখন বলো তো? এই কিছুক্ষণ আগে উঠলাম, মানে 8টার সময় উঠলাম। মেয়ে পড়তে গেছিলো, মেয়ে এসে আমাকে ডাকলো আর কি, মানে বেল বাজালো আর আমি উঠলাম। দেখো চোখ মুখগুলো একটু ফুলে ফুলে গেছে না, তোমরা বুঝতেই পারছো। ঘুম দিয়ে উঠলাম, অনেক দিন পরে এরকম একটু ঘুমালাম আজকে। তো এখন ঘুম দিয়ে উঠেছি, একটু চা খেতে ইচ্ছা করছে, তাই চা নিয়ে বসে পড়েছি। চা আর বিস্কিটটা এখন একটু খেয়ে নেবো।
দেখো এক কাপ পুরো গরম গরম চা এখানে নিয়ে নিয়েছি। আর এখানে আছে টোস্ট বিস্কুট, এই দেখো। এবার দুটো বিস্কিট বের করে নেব।
নিয়ে চায়ের সাথে খাবো। আর এই বিস্কুটগুলো কিন্তু চায়ের সাথে খুব ভালো লাগে খেতে। আর এই দেখো, এই একজন এসছে, কিছুক্ষণ আগে আসলো, এসে ম্যাও ম্যাও করে যাচ্ছে সমানে, দেখছো? খালি ওকে খেতে দিতে হবে এখন।
দেখো এখানে জামা কাপড় কেমন টাল হয়ে আছে, এগুলো সব ভাঁজ করতে হবে। এখানে 2-3 দিনের জামা কাপড় কেচে রেখে দিয়েছি, ভাঁজ করা হয়নি, এখন বসে বসে সব ভাঁজ করব। কি বাজে লাগছে দেখতে, দেখো। এগুলো সব ভাঁজ করি, অনেকটা টাইম লাগবে, এতগুলো জামা কাপড় তো ভাঁজ করতে টাইম লাগবে।
এই যে জামা কাপড়গুলো নিয়ে বসে পড়েছি, এগুলো এবার ভাঁজ করে নিই। 2-3 দিন ধরে এক গাদা হয়ে মানে কাঁড়ি হয়ে পড়েছিল, দেখতে বাজে লাগছিল। আর গরমের চোটে না কিছু করতে ইচ্ছা করছে না, তাই ভাবলাম আজকে আর ফেলে রাখা যাবে না, ভাঁজগুলো করতেই হবে, তাই করে নিই এখন ভাঁজগুলো। খুব গরম পড়েছে, খুব খুব পারা যাচ্ছে না।
গোছানো কমপ্লিট হয়ে গেছে, আর এই লাস্টে এই প্যান্টটাই বাকি আছে, এটা গুছিয়ে নিয়ে এবার জায়গার জিনিস সব জায়গায় রেখে দেবো। এতক্ষণ ধরে গোছালাম।
দেখো জামা কাপড়গুলো সমস্ত গোছানো হয়ে গেছে। তারপরে আমি এই ছোট্ট ওয়ার্ড্রপটায় জামা প্যান্টগুলো গুছিয়ে রেখে দিচ্ছি। পরে আমাকে এইটুকু জায়গায় ভয়েস ওভার দিতে হলো, কেননা আমার মানে গলার ভয়েসটা খুব আস্তে আস্তে শোনা যাচ্ছিলো, তো সেই জন্য আমি ভয়েস ওভারটা দিয়ে দিলাম পরে। তো সমস্ত জামা কাপড়গুলো গুছিয়ে এর মধ্যে এবার ঢুকিয়ে দিচ্ছি। এগুলো সব মানে ঘরে পরার জন্য এখানে সব জামা কাপড়গুলো রাখা হয়। তো এখানে শুধু আমার আর মেয়েরই আছে, তো ছোট্ট জায়গা তো দুজনেরই ঠিক আছে।
দেখো রাতে ডিনার করতে বসে পড়েছি, আর তোমাদের দাদা আর মেয়ে গিয়ে হচ্ছে এই যে চাউমিন কিনে এনেছে। এই দেখো এগ চাউ কিনে এনেছে এখানে, আর এখানে আছে হচ্ছে, দাঁড়াও দেখাচ্ছি, ড্রাই চিলি চিকেন। তো একটু ইচ্ছে হলো ড্রাই চিলি চিকেন আর চাউমিন খেতে, অনেকদিন খাই না, তো সেই জন্যই এনেছে ওরা দুজনে মিলে। এবারে আমি আর মেয়ে খেয়ে নেবো, আর তোমাদের দাদার জন্য রেখে দেবো, ও পরে এসে খাবে। তো চলো প্লেটে এবার বেড়ে নিই, দুটো প্লেট নিয়েও চলে এসেছি। এই দেখো মেয়ের একটা আর আমার একটা প্লেটে বেড়ে নিই, নিয়ে খেয়ে নেব।
আমাদের ডিনার করা কমপ্লিট হয়ে গেছে, সবে ডিনার করে উঠলাম। আর মেয়ে আর আমি ডিনারটা করে নিয়েছি। তোমাদের দাদা কিন্তু এখনও আসেনি, ও আসলে ওকে পরে একটু গরম করে দেবো, ও খেয়ে নেবে। তো আমি আর মেয়ে তো ডিনারটা করে নিলাম, তাই আজকে আমি ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, আর বেশি বড় করছি না ভিডিওটা। এই ভিডিওটা যদি তোমাদের কারোর ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দেবে, তোমরা বেশি বেশি করে কমেন্ট করো, শেয়ার করো। আর যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, ঝটপট করে সাবস্ক্রাইবটা করে দাও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। সবাইকে বলছি টাটা, গুড নাইট।